দেখেন যাচ্ছে, পুরো অরিজিনাল ডাইনোসরের মতো হাঁটে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন, এক টাকাও আপনার প্রোডাক্টের এক টাকাও অগ্রিম নিব না আপনার।
বাকি
এখানে আছে আপনার 3.7 ভোল্টের একটা ব্যাটারি, 500 mAh এর রিচার্জেবল ব্যাটারি।
রিচার্জেবল ব্যাটারি।
এগুলো আর একটা মজার বিষয় কি, এখান থেকে ধোঁয়া উঠবে দেখেন।
ও অসাধারণ দুয়া ডাইনোসরের মতো প্রায়।
এ অসাধারণ, হ্যাঁ অসাধারণ ডাইনোসরটা একবারে অসাধারণ একটা প্রাইস থাকবে আপনাদের জন্য।
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Mafi Toys, Bashundhara city level 1 block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো আজকে দেখাবো বাচ্চাদের আকর্ষণীয় খেলনা। তো চলে যাব আমরা সিহান ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম সিহান ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ায়।
তো আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য কি রেখেছেন চমক?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নতুন চমক থাকতেছে হচ্ছে আপনার ডাইনোসর, তাও এই remote control dinosaur, normal কোনো ডাইনোসর না।
Dinosaur remote control, remote control dinosaur,
dinosaur plus হচ্ছে মুখ থেকে ধোঁয়া বের হবে ডাইনোসরের।
মুখ থেকে ধোয়া বের হবে ভাই।
অবশ্যই ভাইজান।
এটা ভিতরে কি ইঞ্জিন ফিট করে দিচ্ছেন? ধোয়া বের হবে ভাই?
না ভাইজান ইঞ্জিন না ভাইজান, এটা এক ধরনের আপনার পানির সাহায্যে ধোঁয়াটা তৈরি করবে। এটা আমি আপনাকে দেখে দিচ্ছি খুলে, আসেন দেখেন,
আচ্ছা, এটা কিভাবে চলবে ভাই?
আমি দেখে দিচ্ছি। এটা রিমোট দ্বারা চলবে।
রিমোট দ্বারা
জি, ফার্স্ট এটা আনবক্সিং করতে হবে, এটা আনবক্সিং করতেছি দেখেন। ডাইনোসরটা অসাধারণ, অসাধারণ বলার বাইরে। এই দেখেন ডাইনোসর,
ভাই? এটা নেসকো নেসার ডাইনোসর।
না লেজও আছে, এই যে লেজ আলাদা, এত বড় প্যাকেটে।
এটা কি আবার রিচার্জেবল ভাই?
হ্যাঁ ভাইজান এটা রিচার্জেবল ডাইনোসর।
এটা রিচার্জেবল ডাইনোসর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন এখানে আছে আপনার এটা লেজ আছে, এখানে আছে আপনার 3.7 ভোল্টের একটা ব্যাটারি, 500 mAh এর রিচার্জেবল ব্যাটারি।
রিচার্জেবল ব্যাটারি, চার্জ দেওয়ার জন্য চার্জার কেবল আছে নাকি?
এগুলো ব্যাটারি হচ্ছে আপনার, হ্যাঁ চার্জার কেবল আপনার তারটা হবে, ঠিক আছে, কেবলটা আছে, হ্যাঁ তারটা দেওয়া আছে চার্জার দেওয়া।
চার্জার কেবল চার্জ দেওয়ার জন্য।
এটা আপনি জাস্ট অ্যাডাপ্টার, প্রত্যেকটা বাসা বাড়িতে অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টারে বসিয়ে দিবেন। দেখেন বসিয়ে দিলে লাল কালার লাইট জ্বলতেছে, লাল কালার লাইট মানে চার্জ হচ্ছে।
হ্যাঁ, ফুল চার্জ হয়ে গেলে কি হবে?
তো এটা হচ্ছে আপনার দেখে দিচ্ছি, এটা বন্ধ হয়ে যাবে।
লাইট অফ হয়ে যাবে, লাইট বন্ধ হয়ে যাবে।
জি লাইটটা বন্ধ হয়ে যাবে। তো এটা ফার্স্টে রিমোটটা খুলতেছি দেখেন। আর এটা মানে বলা বাইরে, মানে এত অসাধারণ একটা ডাইনোসর, কালারটা অনেক সুন্দর কালার দিয়েছে, পুরো রিয়েলিস্টিকের।
একদম Realistic colour.
জি হ্যাঁ রিমোটটা দেখেন অসাধারণ রিমোট, ডাইনোসরের রিমোট।
রিমোটটা তো ভাই অসাধারণ রিমোট। রিমোটটা তো ভাই ডাইনোসর।
জি ডাইনোসরের রিমোটে ভাইজান ডাইনোসর থাকবে হয়।
এটা আপনার সুইচগুলো আপনি না দেখলে বুঝতে পারবেন। এই যে এটা চাপ দিলে সামনে যাবে, এটা হলো ব্যাগে, এটা হলো ডানে, এটা হলো বামে।
এটা আমি খুলতেছি, খুলে দেখাই,
খুবই সুন্দর। এটা আপনার রিমোটে চাপ দিলে কিন্তু আপনার চোখে লাইট জ্বলবে। দেখেন রিমোটটা কত অসাধারণ। বাচ্চারা ফালাই দিলেও কিছু হবে না, অনেক হেভি রিমোট।
কিচ্ছু হবে না, এটা অনেক হেভি।
রিমোটটা খুবই সুন্দর করছে।
এই যে দেখেন ডাইনোসরটা, ডাইনোসরটা আমি লেজটা লাগাই দেন বুঝতে পারবেন।
এই ডাইনোসরটা তো ভাই অসাধারণ।
লেজটা লাগানোর সিস্টেমটা অনেক সুন্দর, জাস্ট যে গ্যাপে গ্যাপে আপনার লেগে গেল, ফিট হয়ে গেল।
ও অসাধারণ ডাইনোসর,
ডাইনোসরটা ভাই আমার নিজের কাছে অনেক পছন্দ হয়েছে ডাইনোসরটা।
খুবই সুন্দর তো ভাই ডাইনোসরটা।
রিমোটে ভাইজান ইয়াটা হচ্ছে, ডাইনোসরটা হচ্ছে রিচার্জেবল। আর রিমোটে, হ্যাঁ রিমোটে দুইটা ব্যাটারি লাগবে, এই ব্যাটারি আমরা লাগিয়ে দিচ্ছি।
ডাইনোসর
আর যারা যারা অর্ডার করবেন তাদেরকে ব্যাটারি আমাদের পক্ষ থেকে এভাবেই দিয়ে দেওয়া হবে গিফট। ব্যাটারি কোনো আপনার এক্সট্রা ব্যাটারি কিনতে লাগবে না, দুইটা হ্যাঁ এভাবে দিয়ে দিব।
রিমোটের ব্যাটারিটা এমনি দিয়ে দিবেন। আর এটা আপনার যে কোনো পেন্সিল ব্যাটারি তো লাগবে।
যে কোনো আপনার রিচার্জেবল ব্যবহার করতে পারেন, সানলাইট ব্যবহার করতে পারেন। আমরা চায়না 3G, আমরা চায়না ব্যাটারি দিচ্ছি, 3G ব্যাটারিটা, এটা অনেক দিন যায়।
আর আপনারা দিক কি দিতেছেন 3G? তাহলে আপনি বাদে সবই তো চান নাকি?
আমরা বাদে চায়না। এখান রিমোটের আপনার কাভারটা লাগিয়ে দিলাম। এইটা হচ্ছে আপনার ব্যাটারিটা লাগাতে হবে, ব্যাটারিটা কভার হচ্ছে, ব্যাটারি কভার খুলতে হবে এই যে এখান থেকে।
এই যে
হ্যাঁ স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু খুললে ব্যাটারি একটা গার্ড, হ্যাঁ গার্ড এসে পড়লো, দেখা যায়।
স্ক্রু দিয়ে খুললে আর কি ব্যাটারিটা পড়বে না।
এই যে দেখেন, ঠিক আছে, ব্যাটারি গার্ডটা দেখেন অসাধারণ। এটা ব্যাটারি যে চার্জে লাগিয়েছে, এই ব্যাটারিটা আপনার চার্জ থেকে খুলে এটা দিতে হবে। তো এটা গ্যাপে গ্যাপে বসিয়ে দিলাম, এই যে এটা লাগিয়ে দিলাম, গ্যাপে গ্যাপে বসিয়ে এটা ভিতরে দিয়ে দিলাম ব্যাটারিটা। ব্যাটারির গার্ড আছে, ব্যাটারি গার্ড দিয়ে এই যে লাগিয়ে দিলাম যেন ব্যাটারিটা না পড়ে। গার্ডটা দেওয়া মানে, স্ক্রুটা দেওয়া মানে যেন ব্যাটারিটা না খুলে পড়ে চলতিতে।
খুবই সুন্দর হইতেছে লাগানোটা আপনার।
অসাধারণ দেখেন, এটা যে আপনার পানি বেরোবে, এই যে পানির রাস্তাটা হচ্ছে এটা উপরে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এখানে হ্যাঁ পানি দিয়ে দেখে দিচ্ছি একবার, আমি আপনাদেরকে পানি দিয়ে দেখে দিচ্ছি।
পানি দিয়ে দেখাবেন না আমাদের ভিউয়ার্সদেরকে,
যে কোনো পানি দিলে হবে, খাবার পানি দিলে ভালো।
যে কোনো খাবার পানি দিলে হবে,
হ্যাঁ মানে আপনার ড্রিঙ্কস বাদে আপনার দেখা যায় আপনার পানি দিলেই হবে, যে কোনো খাবারের পানি দিলেই হবে।
যে কোনো পানি দিলে হবে। এটা
ভালো পানি দিবেন যেন ভালো থাকে সবসময়, ঠিক আছে। দেখেন এখানে গ্যাপে গ্যাপে পানিটা দিয়ে দিলাম, এই যে ভরে দিলাম।
উপর দিয়ে পানি দিয়ে দিল। এই এবার একটু অন করে দেখেন ভাই,
পানিটা দেওয়ার পরে এই যে পানিগুলো করে দিচ্ছি, দেখেন সব দিচ্ছি, দেখে দিচ্ছি। এটা ফার্স্ট অন করতে হবে, এই যে অন হয়ে গেলে অন করার সুইচটা হচ্ছে দেখে দিই, এই যে অন করার সুইচটা দেখেন, অন করার সুইচটা এটা অন করলেই লাইট জ্বলবে, ঠিক আছে।
এটা একটু চালিয়ে দেখেন কিভাবে কি করতে হবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখাবো, চলুন আমরা চালিয়ে দেখে দিই কিভাবে চালাতে হয়।
পানি পুনি ব্যাটারি চার্জার মাজার তো সবই লাগালেন।
হ্যাঁ এটা দেখে দিই, এটা হচ্ছে আপনার অন করতে হবে, অন সুইচটা হচ্ছে, বাটনটা হচ্ছে এই যে এটা, এটা অন সুইচ, হ্যাঁ বাটনটা এটা অন করার পরে মাটিতে রাখবো, মাটিতে রেখে আপনারা এখানে আছেন, পিছনে আছেন, দেখে দিই।
কোনটা? এই যে এটা অন সুইচ, এটা অন করবে, তারপরে নিচে রেখে দেবে।
এই যে এখানে একটা দেখেন হাত দেখতেছেন, এই হাতটা অন করলে অন করলে মিউজিক হচ্ছে, দেখেন অসাধারণ একটা মিউজিক হচ্ছে।
জি হাত দেখতেছি, মিউজিক হবে। আচ্ছা আচ্ছা, মিউজিক।
তারপর এটা সামনে দিলে সামনে যাবে, এই যে সামনে পিছিয়ে এটা, হ্যাঁ এটা সামনে, এটা পিছিয়ে যান।
সামনে কোনটা ভাই? ওই এটা হলো সামনে,
দেখেন এটা হচ্ছে সামনে সামনে, এটা পিছনে, ঠিক আছে, সামনে পিছিয়ে আসবে, হ্যাঁ মুভ করবে।
সামনেও যাবে আবার পিছুও আসবে ভাইয়া। খুবই সুন্দর তো ভাই জিনিসটা।
অসাধারণ অসাধারণ। এ দেখেন আবার আরেকটা মজার বিষয় কি, এখান থেকে ধোঁয়া উঠবে, দেখেন
ও অসাধারণ দু। এটা কিন্তু আপনার বাচ্চারা লাগলে কি কোনো সমস্যা নেই, এটা হলো স্মোক জাস্ট, ঠিক আছে।
বাচ্চা, হ্যাঁ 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 ধোঁয়া উঠবে, অসাধারণ ধোঁয়া।
খুবই সুন্দর,
দেখেন এ দেখেন কত ধোঁয়া বেরোচ্ছে, এটা আপনার কোনো ক্ষতি নেই, এ ধোঁয়াতে কোনো ক্ষতি হবে না। এ দেখেন চলতেছে, অসাধারণ।
খুবই সুন্দর।
এটা দিলে আপনার ধোঁয়া দিয়ে চালাবেন, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। ধোঁয়া দিয়ে চালালে দেখা যায় অনেক সুন্দর হবে। দেখেন যাচ্ছে পুরো অরিজিনাল ডাইনোসরের মতো হাঁটে, ঠিক আছে। আবার পিছিয়ে নিয়ে আসবো, পিছিয়ে আসবে।
তো সিয়ান ভাই অসাধারণ ডাইনোসরটি তো চালিয়ে দেখলেন, তো এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা আজকে দিব, মনে করেন ডাইনোসরের মতো একটা প্রাইস দিব। এ অসাধারণ, হ্যাঁ অসাধারণ ডাইনোসরটা একবারে অসাধারণ একটা প্রাইস থাকবে আপনাদের জন্য।
ডাইনোসরের মতো প্রাইস
মাত্র আপনার 2500 টাকার মধ্যে এই অসাধারণ ডাইনোসরটা পেয়ে যাবেন, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা রিচার্জেবল, ধোঁয়া বের হয় রিমোটে হাঁটে, এটার দাম মাত্র 2500 টাকা।
জি মাত্র 2500 টাকা। এর আগে এটার প্রাইস ছিল আমাদের 3500 টাকা, আজকে 1000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব 2500 টাকা মাত্র।
তো আমাদের ভিউয়ার্সরা যারা আছে, যারা দোকান আসতে পারে না, তারা কিভাবে কি করতে হবে এটা একটু বলে দিলে ভালো হতো।
যারা আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall. যারা ঢাকার ভিতরে আসেন তারা সরাসরি আপনার আমাদের দোকানে এসে পড়বেন, Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, shop number 77, 99 and 100। আর যারা ঢাকার বাইরে আছে গ্রামে গঞ্জে, তাদের জন্য আপনার অনেক সহজ উপায় আছে। মাত্র 200 টাকা বিকাশ করার পরে এই প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। সুন্দরবন, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার বিকাশ নাম্বার আছে, যোগাযোগ নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে।
মাত্র 200 টাকা।
ওখানে আপনার যোগাযোগ করবেন, প্রোডাক্টটা দেখবেন, দেন আপনার 200 টাকা কুরিয়ার চার্জটা শুধু পেমেন্ট বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। এক টাকাও আপনার প্রোডাক্টের এক টাকাও অগ্রিম নিব না আপনার।
বাকি এটা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে প্রোডাক্টটি।
বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে, একবারে গ্রামে কোনা কাঞ্চিতে সব জায়গায় পৌঁছাবে, এটা
আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা তারা আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানের অ্যাড্রেস তো বলে দিল।
দোকানে চলে আসবে। হ্যাঁ
আর যারা যে কাজের ক্ষেত্রে যে দোকানে আসতে পারতেছে না, তাদের জন্য একটা অপশন আছে, সেটা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
আপনারা চাইলে ফোনে যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন। আপনাদের এই আইটেম ছাড়া যদি অন্যান্য কোনো আইটেম লাগে, যেমন ড্রোন আছে, রিমোট কন্ট্রোল গাড়ি হবে, রিমোট কন্ট্রোল আপনার রিচার্জেবল ব্যাটারির আপনার গান হবে, অনেক ধরনের হিউজ পরিমাণ খেলনা আছে।
হিউজ পরিমাণ খেলনা আছে, বাচ্চাদের যে কোনো খেলনাই চাইলে সিয়ান ভাইরা দিতে পারবে।
জি মাফি টয়েসে আপনার সব প্রোডাক্ট পাবেন,
তো যারা যারা ঢাকার ভিতরে আছেন, যে কাজের ক্ষেত্রে আসতে পারতেছে না, তারা আপনার অর্ডার করলে এই প্রোডাক্ট নিতে পারবে। তাদের জন্য আরেকটা সুবিধা আছে কি, ঢাকার ভিতরে delivery charge free,
delivery charge free. এই যে ভাইজান, এই কথা তো বলিই নাই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো পরিমাণে এক টাকাও নেওয়া হবে না, এক টাকাও নেওয়া হবে না আপনার।
এক টাকাও নেওয়া হবে না। খালি শুধু খালি প্রোডাক্ট অর্ডার করবেন, মাল হাতে পেয়ে প্রোডাক্ট টাকা দিলে
জি ঘরে বসে শুধু মোবাইলটা দিয়ে কষ্ট করে খালি আপনি একটা প্রোডাক্ট অর্ডার করবেন, বাকিটা আপনার ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরেও দুয়ার পর্যন্ত পৌঁছে দিব, শুধুমাত্র কনফার্মের জন্য কুরিয়ার চার্জ মাত্র 200 টাকা দিতে হবে।
মাত্র 200 টাকার বিনিময়ে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন।
জি, তো এটা স্টকও সীমিত আছে, আপনারা জলদি আপনারা নিয়ে নেন, কারণ সীমিত স্টক, সীমিত আপনার তাড়াতাড়ি চলে যায় জিনিসগুলো।
জি জি।
স্টক সীমিত যেগুলো আইটেম ওগুলো অনেক তাড়াতাড়ি চলে যায়, এটা মাথায় রাখবেন।
তো সিয়ান ভাই আজকে কি এই পর্যন্তই?
জি ভাইজান, আজকে এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট যদি বলবেন নেক্সট ভিডিও করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে, কমেন্টসের উপর নির্ভর করে ভিডিও করব। আর হচ্ছে আপনার কি কি প্রোডাক্ট লাগবে না লাগবে আপনারা জাস্ট কমেন্টস করবেন, বাকিটা আমরা ভিডিও করে দিয়ে দিব। তো আজকের জন্য গাইজ এই পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
Pump it. Pump it.